দুইটা থেকে কোনটা আপনি নিলে আপনার জন্য ভালো হবে এবং আপনি লাভবান হবেন। হ্যাঁ, সো দুইটা কিন্তু প্রায় সেম টু সেম, ডিফারেন্স কী কী আছে সেটা জানাবো এই ভিডিওটিতে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে কোন প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো সেটা অলরেডি আপনারা সকলে আমার হাতে দেখে আশা করছি বুঝতেই পারছেন। সো আমার হাতে দেখতে পাচ্ছেন M27, আরেকটা দেখতে পাচ্ছেন M10। So এই দুইটার মধ্যে কোনটা এখনকার সময় আপনার জন্য ভালো হবে সেটা আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে প্রথমে প্রোডাক্টগুলো আগে আনবক্সিং করা যাক। আমাদের অলরেডি আনবক্সিং করা হয়ে গেল। সো চলুন একটু দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সো এইখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটার সাথে চারটা ইয়ার টিপস দেওয়া আছে এবং একটা টাইপ সি চার্জিং কেবল দেওয়া আছে। এটা কিন্তু আপডেটটা, হ্যাঁ, আমাদের টাইপ সি এর যে ভার্সনটা রয়েছে ওইটা। দুইটা থেকে কোনটা আপনি নিলে আপনার জন্য ভালো হবে এবং আপনি লাভবান হবেন। হ্যাঁ, সো দুইটা কিন্তু প্রায় সেম টু সেম, ডিফারেন্স কী কী আছে সেটা জানাবো এই ভিডিওটিতে। সো প্রথমেই হচ্ছে গিয়ে প্রোডাক্ট দুইটা আগে বের করে নেই, তাহলে হচ্ছে গিয়ে বুঝাইতে আমার জন্য সুবিধা হবে। হচ্ছে গিয়ে ডিজাইনটা নিয়ে আমি একটু কথা বলি। সো যেহেতু প্রোডাক্ট দুইটা কিন্তু প্রায় দেখতে একদম সেম টু সেম, তো কী কী ডিফারেন্স আনা হয়েছে তার মধ্যে থেকে হচ্ছে গিয়ে প্রথমে ডিজাইন থেকে শুরু করছি। এইটা আমি এখন বর্তমানে M10 থেকে আমার কাছে M27-এর ডিজাইনটা বেশি সুন্দর লাগতেছে। সো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো একটু আমাকে জানান যে কোনটা ডিজাইনটা আপনাদের কাছে বেশি সুন্দর লেগেছে। আমি পিছনে দেখতে পাচ্ছি প্রায় একদম ডিজাইনটা সেম করার চেষ্টা করছে। হ্যাঁ, সো তারপরে চলুন আর একটু বলি। তারপর হচ্ছে কি, যেহেতু ডিজাইনটা একটু ডিফারেন্স, সো বাটগুলোতেও কিন্তু ডিফারেন্স আনা হয়েছে। এইটার মধ্যে একরকম এবং ওইটার মধ্যে কিন্তু অন্যরকম বাডস ব্যবহার করা হয়েছে। M10 থেকে M27টা একটু ভিন্ন করার চেষ্টা করছে। সো যাই হোক, আমার কাছে মোটামুটি ডিজাইন যদি বলতে যাই আমি M27টা আমি আমার পার্সোনালি পছন্দ হলো। যেহেতু দুইটা থেকে আমাকে যদি কেউ নিতে বলে আমি কোনটা নিব আর কি, M27টা আমার কাছে এই দিক থেকে বেটার মনে হলো। এই প্রোডাক্টটির সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে। সো সবার আগে একটা জিনিস চিন্তা করবেন, একটা প্রোডাক্টে যদি সাউন্ড কোয়ালিটি ভালো না হয়, সো আপনি যত দামি হোক না কেন আর যত কম দামি হোক না কেন, যদি সাউন্ড কোয়ালিটি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ভাই কোনো দিক থেকেই ওইটাকে আমার কাছে মনে হয় না ভালো লাগবে আপনাদের। সো আমারও কিন্তু ভালো লাগবে না। সো আমি যদি সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে বলতে যাই সেক্ষেত্রে আমি M10টাকে কিছু দিক দিয়ে আমি এগিয়ে রাখবো, আর কিছু দিক দিয়ে হচ্ছে গিয়ে আমি M27টাকে এগিয়ে রাখবো। কারণ সাউন্ড কোয়ালিটির দিক থেকে আমি দেখলাম ভাই দুইটাই একদম ধুমায় সাউন্ড দিচ্ছিল।
সো কিছু জায়গায় আমি দেখলাম বেসটা হচ্ছে গিয়ে M10-এ বেশি দিচ্ছিল, আবার কিছু জায়গায় গিয়ে আমি দেখলাম সাউন্ডটা M10-এ চিকন হয়ে যাচ্ছিলো। আর M27-এ দেখলাম কিছু জায়গায় বেসটা বেশি পাওয়া যাচ্ছে আর সাউন্ডটা আবার একটু মোটা হয়ে যায়। M27-এর বেসটা যেমন একটু হাই যখন হয় তখন হচ্ছে কি বেসটা মোটা হয়ে যায়, আবার এইটা ঠিক তার বিপরীত হচ্ছে কি M10টা। সো M10টা যখন বেসটা বেশি হচ্ছিল, যখন যে চিকন সাউন্ডটা ছিল আর কি, সো ওই সাউন্ডটা কিন্তু পাওয়া যাচ্ছিল না। সো দুইটাতে আমি বলতে পারি মোটামুটি যারা একটু মোটা সাউন্ডটা পছন্দ করেন সো তারা হচ্ছে গিয়ে M27টা নিতে পারেন, আর যারা একটু চিকন সাউন্ডটা পছন্দ করেন তারা হ্যাঁ M10টার দিকে যেতে পারেন, কোনো সমস্যা নাই। সো আশা করছি আমি আপনাদেরকে মোটামুটি ছোট্ট একটি ধারণা দিতে সক্ষম হলাম। সো এখনকার সময় আপনি যদি নেন সেক্ষেত্রে কোনটা আপনি নেবেন, কোনটা নিলে আপনার জন্য ভালো হবে। সো আমি যদি পার্সোনালি বলতে যাই সেক্ষেত্রে, আর এটার মধ্যে দুইটার মধ্যে কিন্তু ব্লুটুথ 5.3 ইউজ করা হয়েছে, মোটামুটি খুব ভালো একটি কানেকশন এটা দিতে পারে, কানেকশন ছেড়ে দেওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তো এই দুইটা থেকে যদি আমাকে পছন্দ করতে বলেন আপনি, আমি সত্যি কথা বলতে কি জানেন দুইটাই নিব। কেন? আর যদি টাকা না থাকে সেক্ষেত্রে আমি একটা নিব, বাট কিন্তু চিন্তা ভাবনা করতে করতে লাস্টে গিয়ে যদি বলি, যদি আমার কাছে যদি এই M27টা না থাকতো তাহলে আমি অবশ্যই M10টা নিতাম। সো যেহেতু আমার কাছে M27টা আছে, সো সেহেতু হচ্ছে গিয়ে আমি M10টা নিতে পারছি না। তার কারণ হচ্ছে গিয়ে বাজেটটার দিক দিয়ে আমি দেখতেছি অনলি 50 টাকা কম আর বেশি। সো যদি 50 টাকা যদি আপনার কাছে কোনো বিষয় না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই হ্যাঁ M27-এর দিক যেতে পারেন। আর যদি দেখেন না আপনার বাজেটটা একেবারেই টাইট 600 টাকার মধ্যেই, সেক্ষেত্রে আপনি M10 নিতে পারেন। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এই দুইটা থেকে কোনটা আপনার জন্য ভালো হবে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু কষ্ট করে একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।